আলাইকুম। আপনারা দেখেছেন নাটোরের বোম্বাই কচু। তো আমার অনেক ভাইয়েরা বলেন যে নাটোরের বোম্বাই কচু লতি হয় না, কাঠ হয় শুধু। দেখেন, এই দেখেন একটা করে কচু কি পরিমাণ লতি বাড়াইছে। আপনারা দেখেন প্রতিটা কচু লতি আল্লাহর রহমতে মিস নাই। তো নাটোরের বোম্বাই কচু অনেক ভাইয়েরা লাগানোর সময় জিজ্ঞেস করেন, লাগানোর সময় ভাই আপনার আগুন পৌষ মাসের থেকে বৈশাখ মাস পর্যন্ত নাটোর বোম্বাই কচু লাগান যায়। আমরা এ সমস্ত জমিতে লাগাইছি। দেখেন পাশে রসুনের জমি আছে, রসুন উঠা সারে লাগাবো। পাশে ধানের জমি আছে, ধান কাটে সেরেও লাগাবো। তার পরবর্তী তার লাগানো বাদ। আর নাটোরের বোম্বাই কচুর একটা বৈশিষ্ট্য, কাঠ আপনি লতি দুটোই বিক্রি করতে পারবেন। লতি রাজার সমান লতি হবে এবং লাস্ট পর্যন্ত যায় কাঠ বিক্রি করতে পারবেন। একটা করে কাঠ আল্লাহর রহমত 3 ফিট করে হবে। আসসালামু আলাইকুম।